আল্লাহ তাআলা আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে দিয়েছেন, জিহ্বাটাকে একটু ভিন্ন জায়গায় দিয়েছেন, ভিন্ন আকারে দিয়েছেন। জিহ্বাটার সামনে আল্লাহ তাআলা বত্রিশটা দাঁত ফিট করছেন। কয়টা দাঁত? হেফাজতের জন্য। মানুষ দেখবেন বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়, বিভিন্ন দুর্ঘটনা হয়, শরীরের অন্যান্য অঙ্গ সহজে দুর্ঘটনায় কবলিত হইলেও জিহ্বা খুব কম হয়। আল্লাহ তাআলা বড় দামি নিয়ামতকে বড় দামি পদ্ধতিতে হেফাজত করছেন। দামি জিনিস, কারণ এর মাধ্যমেই আল্লাহ তাআলা একজন ইমানদারের, একজন মানুষের দুনিয়া এবং আখিরাতের সফলতার যেই মূল তন্ত্র এই জিহ্বার মধ্যে রেখেছেন। যদি আরেকটু ব্যাখ্যা করি, একজন মানুষ গোটা জিন্দেগি সত্তর বছর আশি বছর জিন্দেগি আল্লাহ তাআলা নাফরমানিতে কাটায় দিছে। আল্লাহ তাআলাকে এক বলেই মানে নাই, নবীকে নবী বলে মানে নাই, কোরআনকে কোরআন বলে মানে নাই, আল্লাহ তাআলার কিতাব বলে স্বীকার করে নাই, কিয়ামত দিনকে স্বীকার করে নাই। বলেন সত্তর বছর পরে, আশি বছর পরে মৃত্যুর আগ মুহূর্তে যদি ওই মানুষটা শুধুমাত্র জবান দিয়ে একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন এই মানুষটা কি জান্নাতি না জাহান্নামী? বুঝা বলছেন তো, জান্নাতি না জাহান্নামী? তার মানে এই একটা জবানের একটা বাক্য সত্তর বছরের গোনা মাফ করতে সক্ষম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। জবানের একটা বাক্য সত্তর বছরের রবের সাথে নাফরমানির গুনাহ মাফ করতে সক্ষম। এত বড় পাওয়ারফুল, এত বড় ক্ষমতাওয়ালা নিয়ামতের নাম হলো জিহ্বা। যদি দুনিয়ার হাইসিয়তে দেখি, একজন মেয়ে একজন ছেলেকে জিন্দেগিতে দেখেও নাই, তার নাম শুনে নাই, তার বংশ পরিচয় জানে না, তার বাড়ি কোথায় জানে না, তার বাপের পরিচয় জানে না, কিন্তু হঠাৎ করে দুইজনের মধ্যে কোন একটা মাধ্যমে সাক্ষাৎ হয়ে গেল। একজন বলল আলহামদুলিল্লাহ কবুল। কি বলল? আলহামদুলিল্লাহ কবুল। আরেকজন বলল আলহামদুলিল্লাহ কবুল। এই যে জবানের কবুল শব্দ, ছোট্ট একটা শব্দ, এই কবুল বলার মাধ্যমে আল্লাহ তাআলার হাবিব বলেন এই মানুষটা একজন মানুষ আরেকজন মানুষের অর্ধাঙ্গ হয়ে গেল। কি হয়ে গেল? অর্ধাঙ্গ হয়ে গেল, অর্ধাঙ্গিনী হয়ে গেল। এই ছোট্ট কবুল শব্দের মাধ্যমে জবানের কথার এত পাওয়ার। আবার এর উল্টায় দেন, পঞ্চাশ বছরের সংসার, আশি বছরের সংসার, শুধু জবান দিয়ে একটু বলল যা তুই তালাক, বলেন বিবাহ আছে না শেষ? যত নিয়ামত যত দামি হয়, বস্তু যত দামি হয়, তার সংরক্ষণের পদ্ধতি, হেফাজতের পদ্ধতিও তত মহান হওয়া লাগে, শক্ত শক্তিশালী হওয়া লাগে।
আমাদের বাজারে লোহার দোকান আছে না? লোহার দোকান, লোহার দোকানে দেখবেন লোহাগুলা বস্তার মধ্যে ছড়াইয়া ছিটাইয়া রাখে, এইখানে সেইখানে ওখানে। দেখবেন লোহার দোকান সবসময় সাধারণত টিনের ঘর হয়, টিনের ঘর, সামনের দরওয়াজা থাকে টিনের, স্বাভাবিক। কিন্তু যদি একটু হাই লেভেলে যান, যদি রূপার দোকানে যান, দেখবেন সেখানের সিকিউরিটি একটু ভিন্ন, নাকি লোহার দোকানের মতো বস্তায় বস্তায় ছিটায় রাখে? কারণ লোহার চাইতে রূপার দামটা একটু বেশি। যদি দোকানে স্বর্ণ থাকে সিকিউরিটি আরেকটু বেশি, যদি দোকানের মধ্যে ডায়মন্ড থাকে সিকিউরিটি কম না আরো বেশি। কারণ জিনিসের মূল্য যত বেশি ওটার সিকিউরিটি তত বেশি। তো।